নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি গভীর তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো আবে হায়াত। আবে হায়াতের নাম অনেকেই শুনেছেন। আবে হায়াত কি, আবে হায়াত কাকে বলে? আবে হায়াত শব্দটি হলো একটি ফার্সি শব্দ। আব হলো পানি, হায়াত মানে জিন্দেগানি, অর্থাৎ জিন্দেগানির পানি, হায়াত মানে আয়ু বা জিন্দেগানি। এমন একটা পানি যে পানি পান করলে মানুষ চিরঞ্জীবী হয়ে যায়, যে অমরত্ব লাভ করে, তার হায়াত সে লাভ করে, দীর্ঘ জীবন লাভ করে ইত্যাদি বোঝানো হয়েছে। অর্থাৎ আবে হায়াত এটা একটা ফার্সি শব্দ, এটার বাংলা হলো আব মানে পানি আর হায়াত মানে জেন্দেগি, জেন্দেগানি, আয়ু, দীর্ঘায়ু, চিরঞ্জীবী হওয়া, অমরত্ব লাভ করা ইত্যাদি বোঝানো হয়েছে। আসলে প্রত্যেকটি শব্দের দুটি অর্থ আছে, একটি হলো বাহ্যিক অর্থ, একটি হলো অন্তর্নিহিত অর্থ। আমরা যদি বাহ্যিক অর্থ নিয়ে যদি আলোচনা করি তাহলে ভুল হবে, আর যদি শুধু আভ্যন্তরীণ অর্থ নিয়ে আলোচনা করি তো ভুল হবে। বাহ্যিক অর্থ প্রয়োজন আছে, আভ্যন্তরীণ অর্থ প্রয়োজন আছে। তারপরে আমরা মূল হকিকতে আমরা বুঝতে পারবো, মূল হকিকত মানে মূল সত্যে আমরা বুঝতে পারবো। তাহলে আসুন আমরা আবে হায়াত কি, কাকে বলে এবং কোথায় আছে এবং এ সম্পর্কিত একটু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আব মানে পানি, হায়াত মানে জেন্দেগানি। জেন্দেগানির পানি, যে পানি পান করলে মানুষ দীর্ঘ জীবন লাভ করে, যে পানি পান করলে মানুষ চিরঞ্জীবী সুধা পান করে, অমরত্ব লাভ করে এবং অনন্ত জীবনের অধিকারী হতে পারে। তাহলে এই আবে হায়াত পানিটা কোথায় আছে এবং এটা কি? আসলে একটি কথা আপনাদের কাছে প্রশ্ন রাখি, আবে হায়াত সম্পর্কে অনেক অনেক এলমে তাসাউফের লোক বা এলমে কি বলে তরিকতের লোক, হকিকতের লোক, সুফিবাদের লোক, এলেমে লাদুনির লোক বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, বহু কাহিনী তারা উপস্থাপন করেছেন। কিন্তু আমি যে কথাটি বলবো, আসলে হক কথা যেটা, যেটা সত্য কথা, যেটা আসল কথা, যে মূল মর্ম কথা, যেটা সারাংশ, এই জিনিসটা মানুষ জানতে চায় না। মানুষ জানতে চায় মুখরোচক, অর্থাৎ যেটা শুনলে পারে সে মনে আনন্দ পাবে, একটা কাল্পনিক, অর্থাৎ বিভ্রান্তিকর, এগুলোর উপরে মানুষের খুব আগ্রহ বেশি। কিন্তু আমার যদি একটা ভিউজ নাও হয়, আমার ভিউজের দরকার নাই, আমি সত্য মানুষের সামনে উপস্থাপন করব এবং বিভ্রান্তি যেন থেকে মানুষ মুক্তি পায়, এটা আমার উদ্দেশ্য। সুতরাং আমি আজকে আবে হায়াত সম্পর্কে বলতে গিয়ে আপনাদের প্রথমেই বলে রাখি যে এই পৃথিবীতে যদি কোনো আবে হায়াত থাকতো, আবে হায়াত সত্যিকার আবে হায়াতে পানি থাকতো, মৃত সঞ্জীবনী সুধা থাকতো, সত্যি যদি পানীয়ই থাকতো, কোনো ঝর্ণা ধারা যদি থাকতো, কোনো নদী থাকতো, কোনো কূপ থাকতো, তাহলে বহু মানুষই এই আবে হায়াতের পানি জল পান করে তার এই শারীরিকভাবে এই পৃথিবীতে অমরত্ব লাভ করবো, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তার বেঁচে থাকতো। কিন্তু এই পৃথিবীতে কেউই কিয়ামত পর্যন্ত বেঁচে নেই, বেঁচে থাকবে না। আর আল কোরআনের বিরোধী, আল কোরআনে মহান রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে প্রত্যেক আত্মাকে মৃত্যু স্বাদ ভোগ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের উপর দিয়ে যদি কেউ তাকাব্বুরি করে তাহলে সে মুশরিক হয়ে যাবে, সে শিরক করবে। প্রত্যেক আত্মাকে নবী রসুলগণ তারা এই পৃথিবীতে চলে গেছেন, এই আমাদের দেহটা একটা নশ্বর দেহ, মাটির দেহ পচে যাবে, মাটির দেহ কোনোদিন বেঁচে থাকবে না। এখানে অমরত্ব বলতে আমাদের দুটি অর্থ বোঝাই বোঝানো হয়েছে। একটা হলো দুই রুহানিভাবে বেঁচে থাকা, আমাদের রুহুটা বেঁচে থাকবে। আরেকটি অর্থ হলো যে তারা অমরত্ব লাভ করা, অর্থাৎ কিসের মাধ্যমে? মহান আল্লাহ রাব্বুল আলামিন নের দুই ধরনের অর্থ প্রকাশ করেছেন একই শব্দের মধ্য দিয়ে। একটি হলো বাহ্যিক অর্থ, একটি হলো অন্তর্নিহিত অর্থ, অর্থাৎ রূপক। তা আবে হায়াত একটি রূপক শব্দ, এবং এই আবে হায়াতের পানি পান করা, এই আবে হায়াতের পানি পান করা, এটার অর্থ এটাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সঞ্জীবনী সুধা রয়েছে সেটা হলো প্রেমের সুধা, এশকের দরিয়া রয়েছে, এশকের মহব্বতের সুধা যদি কেউ পান করে থাকে। দ্বিতীয়ত যদি জ্ঞানের সুধা পান করে থাকে, একমাত্র জ্ঞান মানুষকে অমরত্ব দান করে, আর দ্বিতীয়ত প্রেম মানুষকে অমরত্ব দান করে। এই প্রেমের সুধা পান করতে হবে, এই জ্ঞানের সুধা পান করতে হবে, সত্যিকার প্রেমের সুধা পান করতে হবে, সত্যিকার জ্ঞানের সুধা পান করতে হবে। এছাড়া মানব দেহের কোথাও কোনো একে বলা হয় আবে হায়াত নাই। তবে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো এই যে আমরা যে জন্ম লাভ করেছি যে পানির দ্বারা, নাপাক পানির দ্বারা জন্মগ্রহণ করেছি, এই নাপাক পানি বংশ পরস্পরে জীবিত আছে এবং আমরা কিন্তু একসময় মৃত্যুবরণ করে যাই, কিন্তু এটা কিন্তু সেই পৃষ্টি আদি থেকে অন্ত পর্যন্ত এটা জীবিতই থাকবে। সুতরাং নারী দেহের ভিতরেও সেই আবে হায়াত আছে, পুরুষের দেহের ভিতরে আবে হায়াত আছে, কিন্তু সেই আবে হায়াতটা কি, সেটা অত্যন্ত নিগূঢ় এবং গোপন, যেটা মানুষের অসাধ্য, সেই সুধাকে ধরা বা আহরণ করা।
কারণ এটা একটা প্রস্রবণ বংশ পরস্পরে চলে আসছে, এক দেহের মধ্যেই থাকে না, দেহের থেকে দেহান্তরে সেটা চলে যাচ্ছে। এভাবে মানুষ সেই সৃষ্টির মধ্য দিয়া সে বংশ পরস্পরায় এই পৃথিবীতে শুধু মানুষ কেন, অন্যান্য জীবরাও বেঁচে আছে। এটা অনেকে এই অর্থ করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে যে অর্থটি আমাদের জন্য অত্যন্ত গ্রহণযোগ্য সেই অর্থটি হলো এই যে আবে হায়াতের পানি হলো এই পানি পান করা, অর্থাৎ আমাদের যে তৃষ্ণা মিটানো, এই তৃষ্ণা মিটায় কিসের মাধ্যমে? পানির মাধ্যমে তৃষ্ণা মিটাই আমরা, সুপেয় পানির মাধ্যমে আমরা তৃষ্ণা মিটাই, আমরা প্রেমের তৃষ্ণা মিটাই প্রেমের মাধ্যমে, অর্থাৎ এশকের মাধ্যমে, মহব্বতের মাধ্যমে। এবং এই প্রেম আবার দুই প্রকার, একটা হলো ঐশী প্রেম, অর্থাৎ খোদা প্রেম যাকে বলা হয়। সে ঐশী প্রেম সরাসরি যাওয়া যায় না, আবার যারা সাধক সত্যিকারে তারা সরাসরি যায়। তখন যদি যাইতে পারে, কেউ পৌঁছতে পারে, তাহলে সেই মহান স্রষ্টার পক্ষ থেকে সেই সঞ্জীবনী সুধা তিনি তাকে পান করানো হয়, প্রেমের সুধা তাকে পান করা হয়। আর একটা হলো কি, সৃষ্টির মধ্য দিয়ে যে প্রেম প্রবাহিত হচ্ছে, অর্থাৎ নারী পুরুষের মধ্যে দিয়ে একটা প্রেম প্রবাহিত হচ্ছে, প্রেমের মাধ্যমে অনেকে অমরত্ব লাভ করেছে, আশেক মাসুকের মাধ্যমে অমরত্ব লাভ করেছে। তো সুতরাং চিরঞ্জীবী হয়েছে সেই ব্যক্তি যিনি পরম স্রষ্টার কাছ থেকে সেই এশকের ঝর্ণাধারা লাভ করেছে, প্রেমের ঝর্ণাধারা লাভ করেছে। দ্বিতীয় হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে সূরা কাউসারে ঘোষণা করেছেন যে হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, কাউসার ঝর্ণাধারা দান করেছেন, অর্থাৎ কাউসার নামক ঝর্ণাধারা দান করেছেন। অর্থাৎ এটা কিসের ঝর্ণাধারা? এটা হলো জ্ঞানের ঝর্ণাধারা। সুতরাং আমরা যদি সেই ঐশী জ্ঞান লাভ করতে পারি, এটা আবে হায়াতে পানি। আমরা যদি ঐশী প্রেম লাভ করতে পারি, এটা হলো আবে হায়াতে পানি। সুতরাং এই অর্থ হলো এটাই, এটা হলো সূক্ষ্মতর অর্থ। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা আমার প্রেমে প্রেমিক হয়ে, আমার এশকে মাতোয়ারা হয়ে যারা জীবন দান করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা আল্লাহ আল্লাহ হয়েছেন, যারা সুফি হয়েছেন, যারা দরবেশ হয়েছেন এবং আমার প্রেমিক হয়ে আমার আমার প্রেমে মজনুন হয়ে গেছেন, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত এবং তাদের পক্ষ, আমার পক্ষ থেকে তাদেরকে খাদ্য এবং বস্ত্র প্রদান করে থাকি। বলুন সুবহানাল্লাহ। কারণ তারা আবে হায়াতের পানি তারা পান করেছেন, অর্থাৎ আল্লাহ প্রেমের সুধা তারা পান করেছেন, আল্লাহর প্রেমের ঝর্ণাধারা তারা পান করেছেন, আল্লাহর কি এশক মহব্বত তারা লাভ করেছেন এবং সেই এশকে মাতোয়ারা হয়ে তারা আল্লাহর জন্য জীবন দান করেছেন।
এবং এই জীবন কার? এই জীবনের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন। কাকে দান করেছেন? আল্লাহকেই দান করেছেন। কিসের মাধ্যমে দান করেছেন? এশকের বা মহব্বতের মাধ্যমে দান করেছেন। সুতরাং এই যে এশকের ঝর্ণাধারা, এই যে খোদা প্রেমের ঝর্ণাধারা, এটাকেই বলা হয় আবে হায়াতের পানি। যিনি আল্লাহ কোথায় থাকেন? মানুষের ভিতরেই থাকেন। যদি মানুষের ভিতরে তিনি যদি সাধনা ভজনার মাধ্যমে তার দেহকে মন্থন করে যদি তার ভিতরে সেই আবে হায়াতের পানি, অর্থাৎ সেই আল্লাহর সেই সঞ্জীবনী সুধা, সেই প্রেমের সুধাকে তিনি আবিষ্কার করে সে আল্লাহর সঙ্গে চেনা জানা হয়ে যেতে পারেন এবং তার সাথে যদি দ্বিতীয় নৈকট্য লাভ করতে পারেন, তাহলেই তিনি কি হয়ে যান? জেন্দা হয়ে যান এবং চিরঞ্জীবী হয়ে যান এবং চিরস্থায়ী হয়ে যান। সেই চিরঞ্জীবী আল্লাহর সঙ্গে তিনি চিরস্থায়ী হয়ে যান। তিনি আবে হায়াতের পানি পান করেন। আল্লাহ অর্থাৎ আল্লাহর রাব্বুল আলামিনের দেওয়া সেই এশকের দরিয়া থেকে সে এশক মহব্বতের ঝর্ণাধারা তিনি থেকে তিনি সেই প্রেমের ঝর্ণাধারা তিনি পান করেন এবং সে জ্ঞানের ঝর্ণাধারা তিনি পান করেন। সে এবং সে পান করে তিনি কী করেন? আল্লাহ আল্লাহ হয়ে যান, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি ব্যক্তিতে পরিণত হয়ে যান। আল্লাহ নিজে হাইয়ুন আল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব, এবং সেই চিরঞ্জীবীর সুধা যে পান করেছেন তিনি আবে হায়াতের পানি পান করেছেন এবং তিনি জেন্দা হয়ে গেছেন, তিনি চিরন্তন জীবন লাভ করেছেন। দৈহিক এই মাটির দেহে কেউ কোনো দিন চিরঞ্জীবী হতে পারবে না বলে নজবিল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রত্যেকটা আত্মাকে মৃত্যুবরণ করে, আমাদের জীবাত্মা মরে যায়, আমাদের দেহের মৃত্যুর সঙ্গে সঙ্গে জীবাত্মার মৃত্যু হয়ে যায়, কিন্তু আমাদের যে বিবেক আত্মা, আমাদের যে পরমাত্মা, সেই পরমাত্মার মরণ নাই। কারণ এবং সেই পরমাত্মা যদি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে যদি তার কাছ থেকে সে সেই এশকের ঝর্ণা ধারা থেকে, সে মহব্বতের ঝর্ণা ধারা থেকে যদি তারা সেই আবে হায়াতের সেই প্রেমের ঝর্ণাধারা যদি পান করে থাকেন এবং আল্লাহ যদি তাদের তাকে তার প্রেমের দ্বারা সঞ্জীবনী সঞ্জীবিত করে থাকেন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাইয়ুন আল কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীব, এবং তার পরশে ওই বান্দা চিরস্থায়ী এবং চিরঞ্জীব হয়ে যায় এবং পরম দেহ লাভ করে, রুহানি দেহ লাভ করে পরম আনন্দময় জগতে তিনি বিচরণ করেন। তার কোনো মরণ নাই, তার কোনো মৃত্যু নাই এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তাকে আবে হায়াতের পানি পান করান। এটাই হলো আবে হায়াতের প্রকৃত অর্থ এবং তাৎপর্য। আমরা অনেক যেই সেই জুলকার নাইনের কাহিনী শুনেছি, আমরা সেই খিজির আলাইহিস সালামের কাহিনী শুনেছি। এই সমস্তগুলা অবা অবাস্তব অবান্তর কাহিনী দিয়ে জ্ঞানী মানুষকে কোনো সময় বিভ্রান্ত করা যাবে না। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনার সত্যিকার যে আবে হায়াতের পানি পান করুন। আর তা হলো কি? তা হলো আল্লাহ প্রেমের ঝর্ণাধারা, খোদা প্রেমের ঝর্ণাধারা। সেই আল্লাহর মহব্বতে আপনি এগিয়ে যান, আপনি সাধন করেন, আপনি ভজন করেন এবং আল্লাহর নৈকট্য লাভ করেন। আল্লাহ কোথায় আছেন? আপনার ভিতরে আছেন। মহান রাব্বুল আলামিন তিনি বলেছেন, আমি বান্দা সার ঘরে ঘাটে সারক এসেছে নিকটতর। এবং আরও বলেছেন যে আমি মানুষের কল্পে বিরাজ করি। সুতরাং প্রতিটি মানুষের ভিতরে, সে হোক নারী হোক পুরুষ, তিনি বিরাজ করতেছেন। যদি আমরা আমাদের সাধনার মাধ্যমে আমরা যদি আমাদের দেহের অভ্যন্তরের সেই আবে হায়াত আছে, প্রত্যেক মানুষের ভিতরে আবে হায়াত আছে, সে অর্থাৎ আল্লাহ যার মধ্যে আছে তার ভিতরে আবে হায়াত আছে। যিনি আল্লাহকে লাভ করেছেন তিনি আবে হায়াত লাভ করেছেন, বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই সত্যে এই মর্মে উপনীত হই যে যে আল্লাহ প্রেমের ঝর্ণাধারা এবং মহান আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান ওহি এলহাম, এই হলো আবে হায়াতের পানি যা মানব দেহের মধ্যে বিরাজ করেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। মানুষের সেই ব্রেনের মহাসূক্ষ্ম স্তরে খোদবিন্দুর বিরাজমান, সেখানে যদি আমরা আমাদের সাধনা বলে এসে পৌঁছতে পারি এবং সেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আমরা সেই পরম প্রশান্তি লাভ করতে পারি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আমরা সেই সঞ্জীবনী সুধা, সেই আবে হায়াতের সেই প্রেমের ঝর্ণাধারা লাভ করতে পারি, আমরা যদি তার কাছ থেকে সেই কী বলবো ওহি এলহাম যদি আমরা আমরা লাভ লাভ করতে পারি, তাহলেই আমরা সেই আবে হায়াতের পানি পান করলাম এবং আমরা চিরন্তন রুহানি দেহ লাভ করলাম। সেই চিরন্তন রুহানি দেহে আমার সেই পরমানন্দ সেই জীবনে আমরা পৌঁছে গেলাম এবং অনন্ত জীবনের অধিকারী হয়ে সেই অনন্ত সেই প্রেমানন্দময় সেই জীবনের জীবন নিয়ে আমরা অনন্ত সরাসরি আমরা অনন্তকাল বিচরণ করার আমরা তৌফিক তৌফিক আমরা লাভ করবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।